হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ব্লগটি আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। আমার একটি বন্ধু এসে পড়েছে, সুমন বন্ধু। সুমন বন্ধু আসছে। অনেকক্ষণ ওয়েট করার পরে সুমন বন্ধুকে আমরা ফোন করে এনেছি। এখন যাচ্ছি একটা জায়গায়, দেখতে থাকুন আপনারা সবাই। এই দেখেন সব বন্ধুরা মিলে এক একসাথে হবো আর কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতে থাকুন এই ব্লগটি। অনেকদিন পরে আমরা আবার বিকেলবেলা ইভিনিং ওয়ার্ক করতে বেরিয়েছি। খুবই সুন্দর একটি ওয়েদার, দেখতে থাকুন সবাই। আজ এই বিকেলবেলা আমরা দুই বন্ধু মিলে ঘুরতে বেরিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে সব বন্ধুরা এসে পড়বে, দেখতে থাকুন। আমাদের গ্রামে জলাশয়ের মাঝে কিছু জল জমে গিয়েছে অনেক দিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে। তো সবাই মাছ ধরতে এসেছে, আমরা দেখতে এসেছি সব বন্ধুরা মিলে। দেখতে থাকুন, অনেক জল, অনেক জল। এখানে ছিল সব ধান ক্ষেত, এখানে হয়ে গিয়েছে সব পুকুর। সবাই মিলে মাছ ধরছে, আমরা দেখতে আসলাম। আপনারাও দেখতে থাকুন আমার এই ব্লগটি। আমরা এখন এসে পড়েছি জলাশয়ে। এখন এই দেখতে পাচ্ছেন অসীমদা, অসীমদাও এসে পড়েছে দেখতে। চন্দনদা, সুমন, অনেকদিন পরে সবাই মিলে একসাথে বেরিয়েছে। খুবই ভালো লাগছে ওয়েদারটা দেখতে। দেখতে থাকুন সবাই। দেখতে দেখতে একটু ফটোশুট করে নিলাম। দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুব ভালো, ফটোশুটটাও খুব সুন্দর উঠছে ফটো, খুবই ভালো লাগছে ওয়েদারটা। ওয়েদারটা অনেক ভালো, দেখতে থাকুন। এইসব ওয়েদারের মধ্যে ঘুরতে অনেক ভালো লাগে। জল জমে গিয়েছে অনেকটাই রাস্তার মাঝে। এই জায়গাটার নাম হয়েছে কার্যামনে মির্জা। দেখতে পাচ্ছেন রাস্তা দেখা যাচ্ছে না, অনেকটাই জল জমে গিয়েছে, রাস্তার উপরে উঠে গিয়েছে জল। আমরা সবাই এসে এসে দেখতে, সুমন, বিশাল সবাই এসেছে, সব ভাইরা দেখতে পাচ্ছেন। একদিক দিয়ে ভালো লাগছে, একদিক দিয়ে খারাপও লাগছে। অনেকজনের বাড়ি ঘরও জল উঠে গিয়েছে, দেখ আমরা গিয়েছিলাম।
আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন।